আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। Silsila Beauty Care বারো বছরের পুরোনো কোম্পানি এবং আপনারা মজার একটা বিষয় বলে রাখি, আমাদের এই প্রোডাক্টগুলো অনেকে বিদেশি প্রোডাক্টগুলো বলে বিক্রি করে, প্রচুর পরিমাণ টাকা নেয় আপনাদের কাছ থেকে, অনেক বেশি টাকা নেয়। তো সো আমাদের একমাত্র পেজ, যে পেজ থেকে আপনারা এটা নিতে পারেন নিশ্চিন্তে। এবং আমি ব্ল্যাক আউট নিয়ে আজকে কথা বলবো। এটা কিন্তু সিক্রেট প্লেস, ঠোঁট গোলাপি করা, সিক্রেট প্লেসকে গোলাপি করার জন্য এবং গলা থেকে পা পর্যন্ত আপনার শরীরকে মুখের মতো যে গ্লাসি স্কিন, অনেকে দেখা যায় মুখের সাথে শরীরের মিল নেই, ঠোঁটটা কালো হয়ে গেছে, সিক্রেট প্লেসগুলো একদম ডার্ক হয়ে গেছে। সো আপনারা কিন্তু ব্ল্যাক আউটটা নেবেন, ব্ল্যাক আউটটা নেবেন, এটা শরীরের জন্য দারুণ কাজ করে, গলাটা হাতটাকে একদম শাইনি করবে, স্কিন করবে এবং আপনার পায়ের যে গোড়ালির দাগ বা পাটা দেখতে আসলে কষ্ট লাগে আপুদের, অনেক দেখা যায় যে খারাপ লাগে যে চেহারার সাথে পা এবং হাতের কোনো মিল নাই। সো আপনারা একটু ব্ল্যাক আউট এবং স্পট কিউটটা মিক্স করে আপনারা ইউজ করবেন। আপনি আমি বলতেছি দুই সপ্তাহের ভিতরে, এক সপ্তাহ মানে দুই সপ্তাহের ভিতরে এক সেটই আপনি দেখবেন যে একটা একটা দারুণ একটা রেজাল্ট চলে আসছে। আপনি বুঝতেই পারবেন যে আপনার একটা সুন্দর একটা চেঞ্জ চলে আসছে। আপনি একটা সেট নিয়ে ইউজ করেন, আরেকটা সেটে দেখবেন আপনার যে best of the best result চলে আসে। সুতরাং আমরা বলবো যে একটা সেট অন্তত পক্ষে নেন। আর আমাদের এছাড়াও প্রচুর পরিমাণ প্রোডাক্ট আছে, আমাদের সমস্ত প্রোডাক্ট আমাদের নিজস্ব ব্যবস্থাপনায় তৈরি করা এবং বিএসটি অনুমোদিত এবং নিরাপদ এবং ভেষজ মিক্সড। অর্ডার করার জন্য ইনবক্স করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।